এদিকে তো কারেন্ট সকাল থেকেই আছে। আজকে এখানে কয়টায় আসবে?
কোথায় আছে বলছে?
রাও নাই।
ও ঘুরাইতেছে কি লেগা?
মানে আমি সবচেয়ে অপছন্দ করি যে এই জিনিসগুলো, এগুলাই হইতেছে। কথা দিয়ে কথা ঠিক না রাখাই মানুষগুলো আমি দুই চোখে দেখতে পারি না।
এটা স্বাভাবিক। ঢালাই তো যে বৃষ্টি হয়েছে, হান্দাসের বৃষ্টি হয়েছে, তো তার দুই দিন আগে।
আমার এই বয়সে আমি কেউ বলতে পারবে না যে উনি একটা বিন্দু মাত্র একটা কথা দিয়ে কথার খেলাপ করছে। আর এই জায়গার মধ্যে আমি যেইগুলো অপছন্দ করি ওগুলো ইহারা শুরু করছে।
সাদ্দাম বাইরে কইছেন না?
সাদ্দাম ভাই সকালে বলছি যে কই তোমার লোকজন, কয় 11টায় আসবে।
আমার 11টার কথা কইছে, পরে কইছে 1টার কথা।
আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমি একটা মহিলা মানুষ হইয়া এখানে একা একা বসে রয়েছি, না খাওয়া না কিছু, সবকিছু বেলায় থুয়েই আমি এখানে বসে আছি।
হয়, এটা তো কঠিন। এটা আসলে পুরুষ মানুষের কাম হয়ে এগুলা।
আমি বারবার বলছি যে দেখো আমার কিন্তু এতদিন সময়, তার ভিতরে আমার কাজ কমপ্লিট করতে হবে।
যেন পানি দেওয়ান লাগবো, ইয়া ভিতরে পানি দেওয়ান লাগবো, বুঝছেন? ভিতরে অনেক ভালো আছে। এই বিমটার মধ্যে সময় নিচ্ছে অনেক বেশি।
আজকে ধরে ঘুরাইতেছে, দুইজন পাঠায় একজন পাঠায়, এমন কইরা করে হেরা কাজ করছে। লোক নাই, লোক আসে না, লোক কিন্তু অন্যদিকে ঠিকই কাজ করাইতেছে।
এটা এন ফিরিটা কি সামনে নিয়ে আসবেন নাকি এনই ক্লোজ করবেন?
এন ইয়া মেয়ের জিজ্ঞেস করছিলাম, মেয়ে কয় না আমার অতিরিক্ত টাকা খরচ করার কোনো ইয়া নাই, এটা আমাদের বাড়িতে এখানে সিঁড়ি আছে, যার সিঁড়ি পর্যন্ত দুটা ওরকমই থাকে।
উপর
হ্যালো, হ্যাঁ দাম।
দেখো আমার আর এগুলো ভালো লাগতেছে না।
সাদ্দাম ভাইকে আসবো বড়। শুক্রবারে না বলছিল প্রথম ঢালাই দিব শুক্রবারে।
শুক্রবারে বলছে, শুক্রবার গেল, শনিবার বলছে, শনিবার গেল, আজকে রোববার দেন এই পর্যন্ত।
শুক্রবারে তো ঢালাই দেওয়া যাইতো, শুক্রবারে তো দিন একদম একেবারে খারাপ আছিল না, যে একেবারে
আর ঢালাই দিতে কি হালকা বৃষ্টি হলে কি ঢালাই দেওয়া যায় না?
দেওয়া যায়। এইগুলো আর কি হালকা বৃষ্টি হলে সমস্যা কি আছে? এগুলো তো একসাথে করে নিলে ভালো হইলো না বেশি এগুলা।
শুক্রবারে ঢালাই দিলে এতক্ষণে খোলার সময় হয়ে যেত।
আমরা তো কাজ যখন দিন তখন ওই কইছেন সময় আপনার কম, অল্প সময়ের মধ্যে কাজটা করে দেওয়ার লাগে।
আপনিও ছিলেন, মিলনও ছিল। আমি বারবার বলছি কিন্তু সাদ্দামের সাথে আমি সবার সামনে এই কথাটা বলছি যে আমি বাসা ছেড়ে দিছি, আমার সময় নাই।
আপনার এইটার পরে
আমার বাবার বাড়িতে তো অডেল জায়গা, রুমের অভাব নাই আর, কিন্তু ওরা চাইতেছে না যে না এই জিনিসপত্র সব এই জায়গায় নিয়ে আবার না।
আবার নিয়ে আসা অনেক টাফ। আপনি আমি বলি সাদ্দাম ভাইয়ের সাথে ভালো করে কথা বলেন, নাহলে তাই নিয়ে হ্যান্ডেল না করলে এগুলো আপনি পারতেন না।
আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, এখন আমি।